শুনবো আমি কর্ণ ভরি, বলো দেখি আজকে নারী সত্যি প্রকাশ করো না।
হ্যালো হ্যালো হ্যালো।
কে গো তুমি?
আরে নাম বলবো, ধাম বলবো, সব বলবো। তোমার ঘরে ঢুকবো, টিপ টিপ করে জল পড়ছে, টিপ টিপ করে জল পড়ছে, সুরসুর করে বাতাস দিচ্ছে, টিপ টিপ করে জল পড়ছে, সুরসুর করে বাতাস দিচ্ছে, আর গাটা কেমন আলু পোস্ত আলু পোস্ত করছে মনে হয়। হ্যাঁ গো, টিপ টিপ করে জল পড়ছে আর সুরসুর করে বাতাস দিচ্ছে, আর ভেতরটা আলু পোস্ত আলু পোস্ত করছে। আমার মনে হয় দরজা খুলে জড়িয়ে ধরো, ধরো ধরো আমার কথা ধরো।
কি মনে হয়?
ধরো আমার কথা ধরো,
আবার এই করছে বুড়ো বয়স।
বুড়ো বয়সে সব কত বলছে, আমার মনে হচ্ছে গাটা জল পড়ছে আর আলু পোস্ত আলু পোস্ত করছে। আলু পোস্ত জামাইকে এখন না যাবে 2000 টাকা কেজি হইলে খাসির মাংস আনতে হবে। শোনা শোনা, আলু পোস্তা চলো না বাজারে। তা বলি শোনো, একটা কথা কি বলবো জানেন, একে জড়িয়ে ধরবো খানি করে। বিচ্ছুতি পাতা আছে মা? বিচ্ছুতি পাতা আছে?
আমি বলবো তাহলে
থামো, তুমি কি বলবে? আমাকে এখন বলতে হবে। তবে শোনো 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 কথা, কথা তোমারে জানাই, তোমার যতক্ষণ না নাম জানছে বলা হবে না, দরজা খুলবো না, তোমাকে নাম বলতে হবে, প্রমাণ দিতে হবে। সত্যি কথা কই, আমার কাছে কথায় দেবে, কথায় তুমি সই।
ভালোবাসা জাত মানে না, দিন মানে না, রাত মানে না, ভবের মাঝে গাই। এ মেয়েটা বলছে তোমার নাম বলা চাই। আমার নাম শুনবা? শুনবা?
কি নাম?
নাম বলে তুমি খুলবে? খুলবে?
এই প্রমাণ দিতে হবে না,
প্রমাণ দেবো। কেন প্রমাণ দেবো না?
শুধু নাম।
ও মা, আমি সুরুল গায়ে গান করতে এসেছি, আমার ফোনে 500 টাকা মেরে দিয়েছে, কন্ট্যাক্ট করেছে, সব করেছে, খাবার দাবার ব্যবস্থা করেছে। আমি গান করে আবার যাবো, খাওয়া দাওয়া করবো, বাড়ি চলে যাবো। তাহলে তাহলে তো কন্ট্যাক্ট আছে, তোমার সঙ্গে কন্ট্যাক্ট ছিল, গরম করছে না? আমার নাম, আমার নাম শোনো না, তুমি সুন্দরী ললো না।
আমার নাম শোনো না তুমি সুন্দর ললনা। আমার নাম শোনো না তুমি সুন্দর ললনা।
আমার কি নাম আমার, কোথায় বাড়ি,
কি নাম আমার, কোথায় বাড়ি?
তুমি শোনো না।
আমার নাম শোনো না তুমি সুন্দর না।
বলো দেখি নামটি তোমার কি বা ওরে হলো, আমার কাছে বলো কথা আজ তুমি বড় সত্যি কথা বলি আমি গো তোমারে জানাই, কি বা তোমার নাম, কোথায় বাড়ি বলো তো আমায়।
তোমার মুখটা না দেখলে আমি নাম বলতে পারছি না। মুখটা দেখাবেন?
হ্যাঁ তাকাবো কি?
জানলা দূর খুলতে হবে না,
তোমাকে চেনা নাই, জানা নাই, শোনা নাই, তোমার নামটা বলো।
আরে দুয়ার খোলার দরকার নেই, জানলাটা খোলো।
জানলা খুলে কি দেখবো? হ্যাঁ, আমি কি দেখিব আগা গোড়া, মাথায় যদি চাপাও সরা,
হ্যালো,
অন্ধকারে যাবে কি আন্দাজি করা।
আরে বল হচ্ছে, দাঁড়াও কি হচ্ছে তা কি হবে দেখো, চিন্তা বিল্লা মঙ্গল।
তোমারে জানাই আমি সত্যি কথা বলি আজি শোনোই আমার ঠাঁই, তোমার কাছে বলি কথা শোনো গুণমণি, সত্যিকারে তত্ত্ব কথা বলি যাই আমি, জানলা খোলা তাই আমার যাবে না যাবে না।
আরে জানলাটা খুললে ক্ষতি নাই, আমি এত বড় 6 ফুটের লোক, আমি জানলা দিয়ে ঢুকতে পারবো না।
জানলা দিয়ে ঢুকতে পারবো না,
ওরে দুয়ার খুললে করতে বিবেচনা।
জানলা দিয়ে ঢুকতে পারবো
আরে জানলা খুললে দেখো,
জানলা দিয়ে দেখতে হবে না, তুমি তো মাথায় ঠিক মনে হচ্ছে সরা চাপানো আছে, বুঝতে পারছেন?
থাকতেই পারে,
হ্যাঁ হ্যাঁ, সরা চাপানো আছে নাকি?
থাকতেই পারে,
তবে শোনো, ওসব কথা বাদ দাও, এত রাতে আমার বাড়ি আসতে গেলে পারে পরিচয় পত্রটা সত্যি কথা যদি না দাও তাহলে দরজা আমি খুলবো না।
বাদ দেবো কেন?
তুমি পরিচয় দাও, তোমার অরিজিনাল কথা বলো, তবে দরজা খুলতে পারি, ভেবে দেখবো আমি নারী।
তবে দরজা খুলতে পারি বলি ও গো নারী,
সত্যি কথা প্রকাশ করি, বলো দেখি আজকে মরি, আমার কথা ধরো না।
না কে গো তুমি?
তাহলে দুয়ার খুলবে না, যাবো তো, দুয়ার খুলবে না বলছে যে সত্যি কথা বলতে হবে, অমুক তমুক হ্যান ত্যান অনেক কথা বলছে। না না, ইউটিউবে ছেলেগুলো আছে তো, ওরা একটু শুনবে, ওরা দেবে পাঠায়। যাই হোক, এবার শোনো, অন্য কথা নয়, আমি বললাম দুয়ারটা খোলো, খোলো, আমাকে দেখো দেখো। এই দরজা না খুলতে পারো জানলা খুলবে, জানলা খুলবো না, দুয়ারও খুলবো না, খুলবো না। কি করি ভাবের মাঝে আমি কোনজন হই? আমি তোমার ভালোবাসা অন্য কেহ নই।
আমার যাদের ভালোবাসা কথা ছিল না আজকে আসা, কথা ছিল 12 দিন পরে আসা, গলা খানা তার কাঁসা কাঁসা, কেন তোমার গলা ধরে গেল বলো দেখি আজকে তুমি আমায় অতি বড়।
ওগো চিন্তা ধনী গো,
চিন্তা ধনী
তুমি ভেবে দেখো মনে, আমি ব্রাহ্মণের ছেলে, জানাই কবি গানে আমার নাম বিল্বমঙ্গল, আমার নাম বিল্ল ঠাকুর। ঠাকুর আমি থাকি কোথায়? কোথায়? আমি হইলাম বিল্বমঙ্গল, সবারই হবে মঙ্গল। ভেবে দেখুন মনে, আমি একে একে জানিয়ে যাবো আমার কবি গান। আমার মা মারা গেছে, আজ আমার বাবা নাই, বাবা মারা গেল। এই মেয়েটার ঘরে প্রত্যেক দিন আমি রাতের বেলায় আসি ভালো। নদীর এপারে ওর বাড়ি, নদীর এপারে আমার বাড়ি। আজ রাতে 12টা পেরিয়ে গেছে গো, আসার কথা ছিল না, কেনই আমি চলে এলাম মা, করো বিবঞ্চনা। এরকম এরকম ব্রাহ্মণদের 10 দিনে আর্ধসাধ্য, আস্তে আস্তে 10 দিনে আর্ধসাধ্য হয়, 11 দিনে ব্রাহ্মণের পায়ে তেল দেয়, 12 দিনে মানুষ খাওয়ায় খাওয়ায়। 12 দিনে হয়ে গেছে গো। তোমার কথা মনে পড়ে, লুচি মিষ্টি নিয়ে আমি আসছি তোমার ঘরে। নদীর ধারে চলে এলাম, এমন সময় মাঝি মোল্লা কেউ নাই, তোমারে জানাই।
আমার বাড়ি আসতে গেলে শোনো কথা কানে, নদী পের হতে হবে গো অতীব যতনে।
নদীর ধারে চলে এলাম গো।
নদী পেরিয়ে কেমন করে সদর দরজায় খিল মরে, উঁচু পাঁচিল ঘেরা, কেমন করে ঢুকলে তুমি বলো কথার ধারা।
আগে নদীর কথা বলি, তারপরে বাড়ির কথা বলবো। আমি ব্রাহ্মণ ঠাকুর, ব্রাহ্মণের ছেলে গলায় পইতে আছে, আমি তোমাকে দেখাবো। নদীর ধারে যাই মাত্র আমি চলে যাই, আমার বউ বলছে নয়নতারা, আর চিন্তামণির বাড়ি তুমি যেও নাই। না, চিন্তার বাড়ি যদি না যাই, এই মেয়েটাকে জানেন জানেন এটা বিধবা মেয়ে হলো। শোনো না মাঠাই, এ জানে না আমি জানি, শোনুন না কথায়, ওর স্বামী আমার বন্ধু জানিও গো ছিল, আমায় বললেছিল গো বউকে দেখো বলো এইবারেতে নদীর ধারে আমি চলে যাই। আমার বউ বলে যদি চলে যাবে তুমি আমার মরা মুখ দেখবে, আমাকে আর দেখতে পাবে না।
তবে শোনো ঠাকুর, তুমি যে কথা বলছো, এই যে আমার উঁচু পাঁচিল আছে না, এই সদর দরজায় খিল, কেমন করে তুমি ভিতরে ঢুকলে বলো দেখি।
বলো।
তবে বলো বলো বলো, তুমি আমার কাছে প্রকাশ করে শুনবই আমি, কথা শুনে চলো।
তবে সত্যিকারের তথ্য কথা বলি তোমায় ভালো,
বলো বলো।
কি বা প্রমাণ আছে বলো কথাই আমার কাছে, নালে তো দরজাই খুলবো নাই আমি, খিল লাগানো আছে খুলবো না।
অবশ্যই।
শোনো কথা তোমার কাছে বলি গুণমণি।
ও গো চিন্তামণি গো, বেলতলা মেলায় গিয়েছিলে, তোমার হাতে বেলকুড়ি তুলে দিয়েছিলাম, ভেবে দেখো না মনে, বেলকুড়ি আর আর স্বয়ং নারায়ণ,
কি বুঝতে পেরেছি।
স্বয়ং নারায়ণকে তুলে দিলাম।
যেদিন ঠাকুরের বাবা গেল মারা,
গেল মারা,
যেদিন ঠাকুরের বাবা গেল মারা, হয়ে পাগল পানা করে দিশাহারা জানি, আমার কাছে বলে কথা শোনো চিন্তা রানী,
ও গো চিন্তা ধনী গো,
শালগ্রাম শিলা দিয়ে চললাম তোমার হাতে, নাম যার নারায়ণ হইল, যে কটা দিন আমি দেখো আসতে পারবো না ভালো, সেই কটা দিন দেবে সেবা তুমি ওই না গোবিন্দর চরণে জানি, তার পথে মতি রাখবে হাই।
আমি 12 দিন আসবো না,
আমি চললাম চিন্তা, 12 দিন পরেই আসবো তোমারে জানা।
ফিরে আসবো আবার আমি গো। ভেবে দেখা চাই, সত্য কথা বলে যাব মহতি সভায়। এইবার ছুটতে ছুটতে আমি গামছাতে লুচি মিষ্টি বেঁধে আমার বউ নয়নতারা, ঠাকুর তুমি যেও না, ও মেয়ে ভালো নয়, আর তুমি চেনো না ও চিন্তা কেমন মেয়ে, ভালো মেয়ে। এইবারে চিন্তাকে ভালো মনে করে বউকে বাদ দিয়ে এলাম নদীর ধারে। আমার বউ বলল, ঠাকুর গো যদি চলে যাবে আমার মরা মুখ তুমি গো দর্শন করিবে।
আমি বুঝতে পেরেছি কেন জানো, জানো আমার যে উঁচু পাঁচিল আছে, চলো চলো পাঁচিলের ধারে যাই, হাই গো চলো ধারে যাই,
চলো চলো পাঁচি ধারে যায়, হায় গো চলো চলো পাঁচি ধারে যায়।
আমার সদর দরজায় খিল শোনো কথা বলি,
সদর দর
ওরে ভবের মাঝে আমি বলে যাই হাই গো।
আজ শোনো কানে
আমি বলে যাই।
ঠাকুর, এই যে সদর দরজায় খিল, তুমি কেমন করে, আমি দরজা কেন খুলে দিলাম?
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো
সর্বনাশ হে ঠাকুর,
ওই তো
সর্বনাশ ওইটা নয়, সর্বনাশ ওহে ঠাকুর, ও তো দড়ি নয়, ও যে একটা কাল সর্ব আহারের আশায় গর্তেই
চিন্তা গো, বলো না। ওমা ওমা, এটা মেয়ে, মেয়ে কিছু মনে করবেন না, এ মেয়ে ভালো নয়। তুলুন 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 তুলুন, এ মেয়ে ভালো নয়। লোকে বেশ্যা মেয়ে বলে, আমি বলি না, আমি ভালোবাসি নিষ্কাম প্রেমে, কথা শোনো না, আমি ভালোবাসি।
ভালো তো বাসা সবাই জানে, তবে শোনো শোনো, এই যে
কিন্তু কিন্তু তুমি ভাগো, তুমি যে দড়ি ঝুলিয়েছ,
ওটা দড়ি নয়, কতবার বলবো? ওরে বাপ রে বাপে যে কাল সাপ,
ওরে বাবে বাবে যে কালসে,
বলি ওরে বাপ রে বাপে যে কাল সাপ,
ওরে বাবে বাবে যে কালসে,
আপনি আছো দড়ি,
না কদরি
তুমি শোনো কথাই আমার কাছে, বলি কথাই আমি,
গো বলি কথাই আমি,
একবার চেয়ে দেখো তুমি এখনই,
চেয়ে দেখো গো এখনই,
চেয়ে দেখো গো এখনই,
চেয়ে দেখো গো,
ওরে বলে কথাই আজ চিন্তামণি।
চেয়ে দেখো গো এখনই।
বাবারে, এই যে ভালো হইতো তাহলে কি হইতো?
কেন আমি কি খারাপ করতে তোমার মাথা মুড়িয়ে দিলাম নাকি? হ্যাঁ,
তা বলেছি না, না তা বলি না, ভালো মন্দ বিচার নয়।
তাইলে যেটা বলছি সেটা উত্তর দাও। ভালো মন্দ এরা বিচার করবে, আমার মায়েরা
এই মেয়েটা ভালো মেয়ে, এটা বেশ মেয়ে, বেশ মেয়ে, বেশে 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 এ বেশে সুন্দর সুন্দর মেয়ে।
ভালো তো 100 বার, হ্যাঁ কেউ আমার খারাপ দিতে পারবে না।
হ্যাঁ, ওর স্বামী আমার বন্ধু ছিল, যাবো তো আবার পিছবো না।
আরে এগিয়ে চলো, আবার পেঁচে টেনে আনছে,
এইবারে হলো কি, সাপ ধরে চলিস, চলো চলো নদীর ঘাটে চলো, চলো চলো নদীর ঘাটে চলো,
যত সব খালি আজে বাজে।
ও চলো চলো নদীর ঘাটে চলো,
নদীর ঘাটে দেখবো বলো
ও চলো চলো নদীর ঘাটে চলো।
শোনো, তবে নদীর ঘাটে রাখলে ভেলা, করো না তুই অবহেলা, কোথায় রেখেছো ভেলা দেখাও তুমি আমায় সঙ্গ করি, দুইজনাতে যাবোই আমরা আহা মরি মরি।
আলো নিয়ে হাতে, এই আমার চিন্তামণি যে আগে আগে জানিয়ে গো চলে গিয়েছে, পিছনেতে আমি যেই চলে যাই দেখছি একটা ভেলা যোগ উপর হয়ে জানি পড়ে রয়।
এটা ভেলা ভাবছো? এটা তো ভেলা নয়, এটা ভেলা নয়।
আমার তাই তো মনে হয়। কি?
তুমি চিন্তার চিন্তা হয়ে পাগল হয়ে তুমি যাকে ভেলা ভাবছো, এটা সব দেহ।
হ্যাঁ, তাই
এই নারী জাতি উবুর হয়ে আছে ওরে পড়ে, আজ আছে সুন্দরী শোনো কথা ধেয়ে, নারী জাতি আজ আছে সুন্দরী গো, কাল থাকবে না। আমাকে ভালোবেসে মিথ্যা বলি নাই। এই চিন্তার চিন্তা ছেড়ে ওরে তুমি জগৎপতি চিন্তা করো, শ্যাম চিন্তামণি, সেইখানেতে মধুর বৃন্দাবনে চলে যাবে। এই চিন্তা চিন্তাকে আর নাহি পাবে। তাই বলি ওগো ঠাকুর তোমার কাছে গাই, সত্যিকারে তত্ত্ব কথা আমি বলে যাই। আর একটা কথা তুমি শোনো দিয়া মন, কি বলছি ঠাকুর তুমি শোনো কান খুলে এখন। কি বলবো জানো?
বলো।
আমি আর ভালোবাসবো না,
বাঁচতে হবে না,
আর কাছে ডাকবো না।
ডাকেই না,
সেই জন্য তো বলছি এবার বিদায় দেবো, দেখ কি হয়।
বিদায় দিয়ে দাও,
আরে ভালোবাসবো না, আর কাছে ডাকবো না, তুমি যাও না চলে, বিদায় দিলাম আমি নয়নের জলে,
বিদায়।
বিদায় দিলাম আমি নয়নের জলে, আর ভালোবাসবো না, আর কাছে ডাকবো না, যাও না চলে। বিদায় দিলাম আমি নয়নের জলে, বিদায় দিলাম আমি নয়নের জলে।
তোমায় তোমায় নয়নের জলে।
বেশ,
যাও তুমি মধুরই না জানি বৃন্দাবন, যেখানে আছে আমার গিরি গোবর্ধন, সেইখানেতে যাবে তুমি শোনো কর্ণ ভরি, যেদিন তুমি দেখা পাবে গো লয় সঙ্গ করি।
তাহলে তাহলে আমাকে আর নেবে না। আমি এতদিন ধরে ওর সঙ্গে থাকলাম, আমি এতদিন ওর সঙ্গে থাকলাম। ও আই বুড়ো ছিল তখন ছিলাম, বিয়ে হলে তখন ছিলাম, বিদ্যে হলে তখন ছিলাম, এখন বলছি তুই ফিরে যাও। তো কি করবো আমি? ছেড়ে দেবো?
আই বড় যখন আমি ছিলাম তখন তুমি হইয়াছ।
হ্যাঁ শোনো, গল্পটা শোনো। তোমার সখী, আমার যে বউ, যে মূল্য, তা তুমি সখী ছিলে। আই বুড়ো অবস্থা আবার যেতে না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মা আস্তে আস্তে গোলমাল করো না, আর গোলমাল ওরা।
ও যেত, আমাকে আর আর দেখতো, কিন্তু আমি মালটা ভালো তো, ওই জন্য দেখতো। বেশ বেশ, আমি তোমাকে দেখবো না, আমি তোমাকে তাকাবো না। হ্যাঁ হ্যাঁ, এবার বৃন্দাবন যাবো। তবে একটা কথা বলি, ওই ঘাটে যে মরাটা পড়েছে না, ওটা আর কেউ নয়, ওটা আমার বউ। ওটা হলো নয়নতারা, বলি আমি কথার ধারা।
আর করে আমি কথার ধারা,
ওরে ভাবে ভাবে বলি সারা,
ভাবে ভাবে বলছি সারা,
চিন্তা আমি সব ত্যাগ করতে পারি, তুমি নিষ্কাম প্রেম, তোমার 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 প্রেমে কোনো মিষ্টি গন্ধ নাই। অতএব এইবারে আমি চলে যাই বৃন্দাবন, আর দরকার নাই।
যাও।
হ্যাঁ, আমার আমার বউ নাই, আমার বাবা নাই, আমার মা নাই, আমার কেউ নাই। ও মা, তোমরা যাবে বৃন্দাবন? বৃন্দাবন যাবে? যাবে। আমার সঙ্গে সবাই বলবে, বলবে ও মা বৃন্দাবন যাও, যাও, আমার সঙ্গে সবাই বলবে। বলো বলো, চল রে আমার মন, উলুধ্বনি ধ্বনি ধ্বনি ধ্বনি, মধুর বৃন্দাবন, যমুনার ওই কুলে কুলে তমালের বন।
চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার কুলে কুলে তমালের বন, যমুনার কুলে কুলে তমালের বন।
সেথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড,
ও শ্যাম কুণ্ড রাধা কুণ্ড,
সেথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
যমুনার কুলে কুলে
যমুনার তমালের বন।
যমুনার কুলে কুলে তমালের বন।
এবারে আমি চললাম বৃন্দাবন।
এমন সময় ঠাকুর দেখো চলিতে লাগিল, কোথায় আছো বংশীধারী দেখা দাও না ভালো।
এবার ছুটতে ছুটতে আমি ওগো রাস্তা দিয়ে যাই, রাস্তার মাঝে একটা বালক আমার হাত ধরা, একটা বালক বালক, ও মায়েরা মায়েরা, একটা বালক বালক আমার হাত ধরল। কে তুমি? তুমি? তাহলে আমি ঠাকুর, আমি ব্রাহ্মণের ছেলে। সঙ্গে সঙ্গে সেই বালকটা আমার আমার চোখ অন্ধ যে ছিল, আগে যাবার দরকার নাই, আপনাদের বলি ভালো, হাতে আমার আমার যেই মাত্র চোখের মাঝে হাত বুলিয়ে জানে দিয়ে দিল, বৃন্দাবনে পৌঁছে গেলাম, ও মা কি বলবো বলো। এবার বৃন্দাবনের মাঝে আমার যেই চলে যাই, আর এই মেয়েটা ছুটতে ছুটতে আমার কাছে।
ওরে এমন সময় আমার দেখো চিন্তা রানী বামেতে দাঁড়িয়ে গেল, শোনো কর্ণ ভরি তুমি সামনে আমার দিল জানি জানি জনার্দন। ওরে আমার চিন্তামণি মনেরই মতন। সেদিন দেখো অন্ধ হইয়া কূপে পড়িয়া গেল, বালক রূপে আমার ভগবান যে এলো, হাতে ধরে নিয়ে গেল মধুর বৃন্দাবন। চলো চলো কথা দেওয়া ছিল গো এখন, এই বলিয়া চিন্তাই আমার বলিবারে ছিল। আমি যুগল দেখবো বাবা তোমার কাছে বলো। চিন্তায় আমার গিয়ে দেখো বামেতে দাঁড়ায়, কোথায় আমার গিরি গোবর্ধন হাইরে মরি হাই। অমনি আমার ঠাকুরকে যে স্পর্শ করিয়া দিল, এদিকেতে দেখো আমার দেখিবারে পেল। অমনি আমার যুগলেতে হাইরে মরি হাই। ভজন ও বাবারে মিথ্যা বলি নাই, যুগলেতে কি করিব জানেন মহাজ্ঞানী, আমার দাঁড়িয়ে পড়েছে বাবা শোনো তার কাহিনী।
লাভে হবে। এই পর্যন্ত আমাদের। এবারে আপনারা দেখবেন দেখবেন কি হলো কি হলো, ও আপনারা বুঝবেন বুঝবেন কে জিতলো কে হারলো সেটা আমাদের ব্যাপার নয়, এর কবি
কি কি ওটা কাশির বোতল,
হ্যালো,
গানের ব্যাপার তো, হারা যেতে আমাদের ব্যাপার।
এটা কাশিদার বোতল।
আমি একটু ঘোষণা করি।
আস্তে কথা কম। Hello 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 hello
hello, আগামী 2রা অগ্রহায়ণ সুরুল আনন্দময়ী মা কালী পুজো উপলক্ষে 3 তারিখে কীর্তন গান, 4 তারিখে কবি গান, 5 তারিখে যাত্রা, সকলে যাবেন, এই ঘোষণাটা করলাম।
হ্যালো
আর একটি ঘোষণা, আমাদের পাকুড়তলা মঞ্চের শ্রীনিকেতন বিশ্বভারতীতে যে কীর্তন হয় 27শে মাঘ থেকে শুরু হবে। 27শে মাঘ গান গাইবেন চৈতালি চট্টরাজ, 28শে মাঘ নয়না Bandyopadhyay, 29শে মাঘ কৃষ্ণ পাল, 30শে মাঘ।
hello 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 hello
আর বলুন না, বলুন, গানটা শেষ করুন।
এই বলিয়াই আমাদেরও জানেন মহাজ্ঞানী, আমরা যুগলেতে দাঁড়িয়ে গেলাম, শুনুন তার কাহিনী।
hello hello, আস্তে দাঁড়াও দাঁড়াও। এবারে এবারে কবি গান এত মজার গান নয়, কৃষ্ণ পালের গান হবে বা যার গান হবে আমার দেখা দরকার নেই। আমাদের কবি গান খুব মজার গান। এবারে আমরা যুগল করব। আস্তে তুমি দাঁড়াও দাঁড়াও। চিন্তা বিল্বমঙ্গলের কি গান নেবে?
না ও মধুর বৃন্দাবনে,
ডুয়েট গান নেবে? দাঁড়াও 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 দাঁড়াও, বলতে দাও বলতে দাও। ও মায়েরা, চিন্তা বিল্বমঙ্গল বল হলে পরে 2-5 টাকা দিতে হয়,
তোমার কিছু করতে হবে না।
নিতে হবে।
ও মধুর বৃন্দাবনে কি আনন্দ, শ্যামের বামে রাই দাঁড়ালো।
ও মধুর বৃন্দাবনে কি আনন্দ, শ্যামের বামে রায় দাঁড়ালো।
নিতাই গৌর হরি বল।
আই দেখে যাহা নগরবাসী, শ্যামের বামের মুখের হাসি।
তোরা আয় দেখে যা নগরবাসী, শ্যামের বামে মুখের হাসি।
যেমন হরের পাশে হর গৌরী, শ্যামের বামে রাই কিশোরী।
যেমন হরের বামে হর গৌরী, শ্যামের বামে রায় কিশোরী।
যেমন রামের বামে দাঁড়ালো সীতা, শ্যামের বামে।